শুরু করব হচ্ছে মোল কি। এই এটা চিনো? আচ্ছা, তো এ হচ্ছে ইঁদুরদের সাথে শত্রুতা অনেক প্রাগৈতিহাসিক, একদম পৈতৃক সব ভিত্তিতে হচ্ছে এরা ইঁদুরের সাথে শত্রুতা করে। তো ইঁদুর গোষ্ঠীর যারা আছে সবার সাথে এর শত্রুতা, ঠিক আছে। তো এ হচ্ছে জেরির সাথে বেশি মারামারি করে, বাট স্টিল ওর কাছে বলা হয়েছিল যে জানো যে ইঁদুরের একটা গোষ্ঠী আছে, তার নাম হচ্ছে সুচো, ইংরেজিতে হচ্ছে আমরা বলি মোল, ঠিক আছে। তো এটা যদিও বায়োলজির কোশ্চেন, তোমরা হচ্ছে সিয়াম ভাইকে আস্ক করতে পারো যে ভাইয়া বায়োলজির মোল আর কেমিস্ট্রির মোল কি সেম নাকি আলাদা, যে কত মহিমান্বিত একটা চ্যাপ্টার, ঠিক আছে। তো ওকে আমরা জিজ্ঞেস করছি মোলকে, কারণ ও হচ্ছে কেমিস্ট, তো ও তো জানো যে ও কেমিস্ট্রি নিয়ে কাজবাজ করে, বিভিন্ন বোমা টোমা বানায়, টিএনটি বানায়, তারপরে যে একটা ওষুধ বানাইছিল চামচ একদম নাই হয়ে গেছিল, তো সেই থেকে ও মোল নিয়ে জানে, কিন্তু মোল নামে যে প্রাণী এক্সিস্ট করে এটা সে জানে না। তো এটা বলার পরে এই যে আসল যারা মোল তারা খুব কষ্ট পাইছে যে আমরা তো জানি যে মোল মানে শুধু আমাদের জাতিকেই বোঝায়। তো এরপরে হচ্ছে ও খুব এত সেন্টি খাইছে যে আজকে আমি জানব যে মোল মানে আসলে কি, ঠিক আছে। তো এর ভিত্তিতে এই মোল বাসা ছেড়ে কই আসছে, একটা শহরে আসছে। ও এখন সায়েন্স নিয়ে পড়বে, পড়াশোনা করে মোল নিয়ে একদম অ্যাকচুয়াল ধারণা নিবে। তো এসে এই শহরে একটা স্ট্যাচু দেখতে পাইলো, স্ট্যাচুটা হচ্ছে এরকম, এখানে 6.023 into 10 to the power 23, এখানে একটা থ্রি ছিল, থ্রিটা ওই পাশে পড়ে গেছে, বুঝছ, ভেঙে গেছে। তো অ্যাকচুয়াল নাম্বারটা হচ্ছে এই যে এরকম 6.023 into 10 to the power 23। তো মানুষজনকে জিজ্ঞাসা, ভাই এটা কি? বলে এটা হচ্ছে একটা স্ট্যাচু। বলে সেটা তো আমিও জানি এটা স্ট্যাচু, এটা এই নাম্বারটা কিসের নাম্বার? তখন ওকে বুঝাইছে যে এটা হচ্ছে অ্যাভোগেড্রো নাম্বার। বলে অ্যাভোগেড্রো নাম্বার দিয়ে আমরা কি করি, এটা দিয়ে কি করব? তখন ওকে আমরা বুঝাইলাম যে দেখো তুমি যেমন হালি ডজন এগুলা চিনো, এই নাম্বার দিয়েও আমরা একটা একক প্রকাশ করি। বলছে কি একক ভাই? বলে এটা দ্বারা আমরা হচ্ছে মোল প্রকাশ করি। তো ভাই মোল তো আমার জাতির নাম, আপনি এটা কি বললেন, এটা কিছু বললেন? বলে না না, এটাই হচ্ছে কেমিস্ট্রির নিয়ম যে আমরা যদি এরকম একটা সংখ্যা কোনো একটা কালেকশনে থাকে তখন সেটাকে আমরা মোল বলে প্রকাশ করি। বলছে, আচ্ছা ঠিক আছে। তারপর তখন ওকে আমরা শিখাইলাম যে দেখো এক হালি সমান যেমন তোমাকে আমরা বলি যে চারটা, ঠিক আছে, এক হালি সমান কয়টা? চারটা। তাহলে এক ডজন সমান কত বলি আমরা? এক ডজন সমান আমরা তোমাকে বলি হচ্ছে ভাইয়া 12টা। আচ্ছা, একইভাবে যদি তোমাকে বলি এক জোড়া, তখন আমি বলি হচ্ছে দুইটা। তো হ্যাঁ এগুলো তো আমি জানি, এগুলো আমরা মোলদের প্রাথমিক বিদ্যালয়ে শিখছি। একইভাবে এক মোল সমান হচ্ছে এই যে যে সংখ্যাটা তুমি দেখলা এটা 6.023 into 10 to the power 23।
আচ্ছা ঠিক আছে, এখানেই শেষ না তো, এখানেই শেষ না। এই সংখ্যাটা আবিষ্কার করছিলেন হচ্ছে অ্যাভোগেড্রো নামক এক বিজ্ঞানী, ঠিক আছে? উনি আরো কিছু জিনিস আমাদেরকে শিখাইছেন। তুমি কি শিখতে চাও? বলছে অবশ্যই শিখতে চাই। ঠিক আছে তাহলে চলো শিখি। এই যে এক মোল, এটা আসলে একটা ইউনিট বা একক। এই যে জোড়া, হালি, তারপরে হচ্ছে ডজন যেমন একটা সংখ্যার একক, একইভাবে এই এক মোলটাও একটা সাংখ্যিক একক। এই পরিমাণ দ্বারা ধরো যদি আমি তোমাকে বলি এক ডজন ডিম, তুমি যেমন বুঝবা 12টা ডিম। তোমাকে যদি বলি এক মোল ডিম, তখন তুমি বুঝবা যে 6.023 into 10 to the power 23 টি ডিম। এখন ধরো আমি যদি তোমাকে বললাম যে এক মোল টাকা, এক মোল টাকা, তখন কিন্তু তুমি ব্যাপক বড় লোক। এই যে এই পুরা সংখ্যক টাকাই হচ্ছে তোমার টাকায় প্রকাশ করলে এক মোল টাকা হবে, ঠিক আছে? তার মানে মোলটা কি একটা সাংখ্যিক একক। ফাইন, ঠিক আছে, বুঝলাম। তো এখন ধরো তোমাকে আমি বলছি এক মোল অণু, তখন তুমি বুঝবা যে ওই অত সংখ্যক অণু। আমি তোমাকে বলছি এক মোল পরমাণু, তখন তুমি বুঝবা যে 6.023 into 10 to the power 23 সংখ্যক পরমাণু। ফাইন, আচ্ছা ভালো কথা। এখন আমি যদি তোমাকে বলি এক mole carbon dioxide, carbon dioxide কি গ্যাস না? হ্যাঁ গ্যাস তো। তাহলে তার মানে 6.023 into 10 to the power 23 টি অণু এখানে একসাথে আছে। আচ্ছা ঠিক আছে, ফাইন। এখন অ্যাভোগেড্রো সাহেব একটা তত্ত্ব দিছেন যে ভাইয়া এরকম প্রত্যেকটা অণুর তো একটা নিজ নিজ আয়তন আছে, জায়গা দখল করার ক্ষমতা আছে, যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা এরকম করে করে যদি তুমি এক মোল গ্যাসীয় অণু নাও, তাহলে ও অ্যাকচুয়ালি কতখানি জায়গা দখল করবে? এই যে ধরো এই এতটুকু জায়গার মধ্যে ওদেরকে রেখে দিছো তুমি, প্রত্যেকটার মধ্যে কি আছে? প্রত্যেকটার মধ্যে এই জায়গা জুড়ে টোটালটা জুড়ে আছে হচ্ছে তোমার কি এক মোল কার্বন ডাইঅক্সাইড। এই বাক্সটার আয়তন কত হবে জানো? উনি বলছেন যে ভাইয়া এসটিপিতে এটার আয়তন হবে হচ্ছে, আয়তন মানে কি যে কতটুকু জায়গা দখল করে, আয়তন হবে হচ্ছে 22.4 লিটার। তখন মোল বলছে যে ঠিক আছে, তাহলে কার্বন ডাই অক্সাইডের যদি 22.4 লিটার হয় তাহলে মিথেনের মনে হয় একটু কম হবে, তাই না? বলল, না, মিথেনেরও 22.4। তাহলে আরে মুসিবত। বলছে যে তুমি যে কোনো গ্যাস নাও, তুমি যে কোনো গ্যাস নাও, সেই গ্যাসের আয়তন আসলে 22.4 লিটারই হবে। তুমি যদি এক মোল গ্যাস কার্বন ডাই অক্সাইড নাও, মিথেন নাও, হ্যাঁ, তারপরে ধরো তুমি সালফার ডাই অক্সাইড নাও, সালফার ট্রাই অক্সাইড নাও, কিংবা শুধু অক্সিজেন নাও, সবারই এক মোল পরিমাণের আয়তন হবে হচ্ছে ভাইয়া কি, সবারই এক মোলের আয়তন হবে হচ্ছে এই 1 মোল এর আয়তন হবে হচ্ছে ভাইয়া 22.4 লিটার। এটা একদম কনস্ট্যান্ট। আচ্ছা, ভেরি নাইস, ভালো কথা। তাহলে তো খুবই ম্যাজিক জিনিস দিছে, খুবই ভালো কাজের জিনিস দিছে অ্যাভোগাড্রো সাহেব। উনি হ্যাঁ, এই জন্যই তো উনি বস। এবং এই 22.4টাকে আমরা বলি হচ্ছে মোলার আয়তন। মোলার আয়তন কেন বলি? এটাকে মোলার আয়তন বলার কারণ হচ্ছে 1 মোল গ্যাসের আয়তনকেই আমরা মোলার আয়তন বলি, ঠিক আছে? তাহলে যে কোনো পরিমাণ, তাহলে আমরা কি শিখলাম, যে কোনো পরিমাণ গ্যাস, মানে সরি, যে কোনো গ্যাসের যদি 1 মোল পরিমাণ নেই আমরা, তাহলে সেটার আয়তন কত হবে? 22.4 লিটার হবে। বোঝা গেছে? এই পর্যন্ত ক্লিয়ার? আচ্ছা, এইবার তোমরা যেমন জিজ্ঞেস করতেছো এসটিপি কি, ওই যে আমাদের মোল মহোদয় ও জিজ্ঞেস করছে, তো ভাই বুঝলাম, সবই বুঝলাম, এসটিপি কি ভাই? তখন ওকে বুঝাইছে যে দেখো এসটিপি হচ্ছে একটা বিশেষ অবস্থা যখন পৃথিবীর তাপমাত্রা বা যে কোনো কক্ষের তাপমাত্রা থাকে 0 ডিগ্রি সেলসিয়াস। হ্যাঁ, তাপমাত্রা কত? 0 ডিগ্রি সেলসিয়াস অথবা 273 কেলভিন, একই জিনিস, ঠিক আছে? আচ্ছা, যাহা লাই লাউ তাহাই কদু। আর চাপ, বায়ু চাপ থাকবে হচ্ছে ভাইয়া 1 অ্যাটমসফিয়ার। এই বিশেষ অবস্থায় আমরা কি নাজিল করি? এসটিপি নাজিল করি। এটাকে আমরা বলি হচ্ছে এসটিপি। এইটার ফুল ফর্ম হচ্ছে স্ট্যান্ডার্ড টেম্পারেচার অ্যান্ড প্রেশুর। আচ্ছা, প্রেশার, প্রেশারকে তোমরা আবার কেউ প্রেশুর বলো না আমার মতো, ঠিক আছে? ওকে, এটাই হচ্ছে এসটিপি, বোঝা গেছে? তো এই হচ্ছে আমাদের অ্যাভোগাড্রোর মোটামুটি নিয়ম। আর তোমাদের আলটিমেটলি এসটিপিতেই এগুলা ইয়া করতে হবে, নির্ণয় করতে হবে। এটা হচ্ছে উনি প্রথম স্বীকার্য দিচ্ছেন। ঠিক আছে, খুব ভালো কথা। তাহলে আমরা এই মোল মহোদয়কে, আমাদের এই যে মোল যে এই ঘুরতে আসছিল, ওর একটা নাম দিই, ধরো ওর নাম হচ্ছে নিউটন, ঠিক আছে? নিউটন মোল ওর নাম। আচ্ছা, এখন নিউটন কে আমরা জিজ্ঞেস করলাম যে তুমি বুঝছো তো যে কাহিনীটা আসলে কি? হ্যাঁ বুঝছি। তাহলে আমাকে বলো তো যে তোমাকে যদি আমি ধরো 56 লিটার তোমাকে আমি অক্সিজেন গ্যাস দিলাম, বলো তো এটার মধ্যে কত মোল আছে?
দেখি তোমার কত বুদ্ধি। তোমরা কি ওকে একটু হেল্প করবা নিউটনকে, যে 56 লিটার অক্সিজেনের মধ্যে আসলে কত মোল ইয়া আছে? সাবাস, ওরে সেরা, তোমরা দেখি মানে একদম সবাই মোলের পক্ষে চলে গেছে। হ্যাঁ, তাহলে 56 লিটার অক্সিজেন গ্যাসের মধ্যে আসলে কত মোল আছে সেটা বের করা একদম ইজি, কারণ আমরা জানি যে যেই গ্যাসই হোক তার এক মোলের আয়তন হচ্ছে 22.4 লিটার। তাহলে আমরা কি করব, এখানে ভি লিটার থাকুক, এক্স লিটার থাকুক, ওয়াই লিটার থাকুক, যাই থাকুক, এখানে যাই থাকুক সেটার আমরা কত দিয়ে ভাগ দিব? সেটার আমরা ভাগ দিব হচ্ছে 22.4 দিয়ে। তাহলে এই যে 56, 56কে আমরা ভাগ দিব হচ্ছে 22.4 দিয়ে, তাহলে আমরা পাবো হচ্ছে 2.5 লিটার। ফাইন। তাহলে আমরা একটা জিনিস শিখলাম এখান থেকে, এবং মোলকেও শিখাইতে পারবো যে যে কোনো গ্যাসের ক্ষেত্রে যদি তুমি গ্যাসের মোল সংখ্যা নির্ণয় করতে চাও, এন ইকুয়ালস টু তুমি ভি যদি লিটারে থাকে সেটাকে তুমি ভাগ দিবা হচ্ছে 22.4 দিয়ে, ঠিক আছে? এটা কি ভিটা হচ্ছে তোমার লিটার আয়তনে। ওকে, এটা কিন্তু মনে রাখো, ভুলে গেলে কিন্তু ধরা খাবা, তখন কিন্তু।